সব মেয়ের মতো আমারও একটা স্বপ্ন ছিল, আমার একটা ঘর হবে যেখানে আমি নিজের মতো করে নিঃশ্বাস নিতে পারবো। একটা শাশুড়ি হবে মায়ের মতো, যিনি আদর করবেন, আগলে রাখবেন। আর একটা জা হবে বোনের মতো, যার সাথে সবসময় মিলেমিশে থাকবো। কিন্তু আমার সেই স্বপ্ন স্বপ্নই থেকে গেল। বিয়ের কিছুদিন পরই বুঝে গিয়েছিলাম আমাকে এই বাড়িতে বউ করে আনে নাই, কাজের লোক হিসেবে নিয়ে এসেছে। বিয়ের পরদিন থেকেই আমার শাশুড়ি আমাকে একদমই সহ্য করতে পারতেন না। আর যা, সে তো যেন আগুন হয়ে ছুটে আসতো আমার দিকে। প্রতিটা দিন আমি ভাবতাম আমার দোষটা কি, কেন এরা আমার সাথে এমন করে। বাড়ির সব কাজ আমি করতাম, একটু যদি ভুল হতো তাহলে খাবার দেওয়া বন্ধ করে দিত। বাবার বাড়িতেও কিছু বলতে পারতাম না, কারণ বাবা অনেক গরিব। এক কথায় নুন আনতে পান্তা ফুরাতো। এইসব কথা শুনলে অনেক বেশি কষ্ট পাবে। একদিনের একটা ঘটনা বলি। ডালে একটু লবণ বেশি হয়ে গিয়েছিল, তবে ভাতের সাথে খেলে ঠিকই লাগতেছিল। কিন্তু আমার যা সেদিন আমার শাশুড়িকে বলল, কি মেয়ে আমার দেবরের বউ করে আনলেন, কি অখাদ্য কুখাদ্য রান্না করে, এগুলা পাতে নেওয়া যায় নাকি? শাশুড়ি বলে, যে অখাদ্য কুখাদ্য রান্না করেছে সব ওকেই খেতে হবে। তাই বলে যা আমার মুখ চেপে ধরে আর শাশুড়ি গলার মধ্যে দিতে থাকে। আমার শ্বশুর এসে আমাকে বাঁচায়। তবুও সহ্য করে সংসারটা করতেছিলাম। ভেবেছিলাম স্বামী পাশে থাকবে, কিন্তু সেও কিছু বলতো না। ও তো আমার সাথে কথাও বলতো না। অফিস থেকে এসে আমার জায়ের কাছে খাবার চাইতো। খাওয়া শেষে জায়ের সাথে বসে বসে গল্প করতো। আমি ভাবতাম সে বড় ভাবি মায়ের মতো গল্প করতেই পারে। বিয়ের পর থেকে রাতে যখন ঘরে আসতাম এসেই আমি ঘুমিয়ে পড়তাম, আর ঘুম ভাঙতো সকালে। বুঝতে পারতাম না কেন এমন হতো, কেন এমন হয়। স্বামীকে যদি বলতাম ও বলতো সারাদিন কাজ করো তাই ঘুমিয়ে যাও। একদিন রাতে হঠাৎ করে আমার ঘুম ভেঙে যায়, পাশে দেখি স্বামী নেই। আমি ভেবেছি ও মনে হয় ওয়াশরুমে গেছে। অনেকক্ষণ হয়ে যায় কিন্তু ও আসে না। তারপর আমি বাইরে বের হয়ে দেখি জায়ের রুমে আলো জ্বলতেছে। এরপর দরজার ফাঁক দিয়ে আমি যা দেখলাম তা আমার ধারণার বাইরে ছিল। মনে হলো পায়ের নিচের মাটি সরে গেল। আমার যা আর আমার স্বামী একই বিছানায়। আমি নিজেকে কন্ট্রোল করতে না পেরে চিৎকার করে উঠলাম। আমার চিৎকার শুনে শাশুড়ি চলে আসে। ততক্ষণে আমার স্বামী আর যাও বের হয়ে আসে। আমি আমার শাশুড়িকে বলি, মা দেখেন না আপনার ছেলে আর ভাবি কী সব করতেছে। শাশুড়ি বলে, যা দেখেছিস চুপ করে থাক, কথা যেন বাইরে না যায়। শাশুড়ির কথায় বোঝাই গেল তিনি আগে থেকেই সব কিছু জানতেন। আমি বললাম, আমি সালিশ ডাকবো, সবাইকে ডাকবো, আমার সাথে আপনারা প্রতারণা করেছেন। তখন আমার যা হাসতে হাসতে আমাকে বলল, নিজের পায়ে নিজেই কুড়াল মারিস না, সবাইকে বলবো তুই ঘরে ছেলে আনিস। আমি কাঁদতে থাকি আর বলতে থাকি, আমার জীবনটা কেন নষ্ট করলেন। আমার ভাসুর বিদেশ থাকেন। আমার স্বামীর সাথে আমার জায়ের অবৈধ সম্পর্ক অনেক আগে থেকেই। লোকের মুখ বন্ধ করার জন্য আমাকে বিয়ে করে এনেছে। আরও জানতে পারি তারা প্রতিদিন খাবারের সাথে আমাকে ঘুমের ঔষধ খাওয়াতো। এজন্যই আমি রুমে আসার সাথে সাথে ঘুমিয়ে যেতাম আর ঘুম ভাঙতো সকালে। এতদিনে আমি কিছুই জানতে পারি নাই। আপু জানো, আমি একটা কথাও মিথ্যা বলি নাই। এরপরেও এই সংসারে আছি, সব কিছু মুখ বুজে সহ্য করতেছি, জীবন্ত লাশের মতো বেঁচে আছি। আমার স্বামীকে আমি ডিভোর্সও দিতে পারছি না, বাবা মায়ের মুখের দিকে তাকিয়ে সংসারটা করতেছি। আমার আরও দুইটা বোন আছে, বাবা ঠিকমতো সংসারটাই চালাতে পারে না। আমি জানি না কতদিন এভাবে সহ্য করতে পারবো। মাঝে মাঝে মনে হয় নিজের জীবনটা নিজেই শেষ করে দেই। এই স্টোরিটা যে আপু লিখে পাঠিয়েছেন তার নামটা গোপন রাখা হয়েছে। আসলে কি বলবো, আমাদের সমাজে এরকম ঘটনা অনেক ঘটে। কেউ মুখ ফুটে বলতে পারে আর কেউ মুখ ফুটে বলতে পারে না। আমি শুধু আপুর শাশুড়ির কথাটা চিন্তা করতেছি। উনি কেমন মা যে ছেলে আর অন্য ছেলের বউ অন্যায় করতেছে আর উনি সব কিছু সহ্য করতেছে। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক।